আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব যে এখন যেহেতু গরম চলে আসছে, তো এই গরমে আমরা অনেকেই দুপুরবেলা এই মুরগিগুলোকে সুস্থ রাখতে বা মুরগির শরীরগুলো ঠান্ডা রাখতে একটা খাবার পদ্ধতি আমরা ম্যানেজ করি। যে খাবার পদ্ধতি আমরা প্রতি দুপুরবেলা আমাদের ফাওমি মুরগিগুলোকে খাইতে দেই, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের কিছু খাবার খরচও কম হয় এবং আমাদের যে মুরগিগুলো দেখবেন যে গরম, এখন যেহেতু প্রচণ্ড গরম, তো এই গরমে দেখবেন যে যখন পুরো রোদ ওঠে দুপুরবেলা মুরগিগুলো হা করে শ্বাস নিতে থাকে এবং হচ্ছে পাখা ছেড়ে দেয়। তো একটা সময় দেখা যায় যখন বেশি গরম হয় তখন আসলে ওই হাঁপানোর ভিতরে আপনারা যদি শুধু ফিড খেতে দেন তখন দেখা যায় যে কিছু মুরগি স্ট্রোকও করতে পারে। অনেক সময় গরমে মুরগি স্ট্রোক করে। তো আপনারা দুপুরবেলা চেষ্টা করবেন যে এই যে আমি যে একটা খাবার তৈরি করছি, এই খাবারটা লেয়ার লেয়ার ওয়ান ফিড নিছি, পাশাপাশি কিছু ভাত নিছি, পাশাপাশি কিছু হচ্ছে আপনার ভুসি নিছি এবং পাশাপাশি কিছু শাকসবজি নিছি। এইগুলো মিলে জিলে আমি কিন্তু প্রতি দুপুরবেলা, এখন যেহেতু গরম পড়ে গেছে, এই খাবারটা আমি দেই। এই ক্ষেত্রে দেখা যায় কি আমাদের মুরগির ডিমের প্রোডাকশন কমে না। তবে আপনারা ফিড সাথে রাখবেন, শুধু ভাত, গম, ভুসি এবং শাকসবজি দিবেন না দুপুরবেলা। সাথে আপনারা 50% লেয়ার লেয়ার ওয়ান ফিডটা রাখবেন। আর পাশাপাশি আপনার শাক, গম, ভাত, <clears throat> ভুট্টা যেগুলো এভরিথিং ভেজা খাবার দিবেন। <clears throat> Totally হচ্ছে দুপুরবেলা যদি আপনারা ভিজা খাবার দেন সেক্ষেত্রে দেখা যায় ওই খাবারটা মুরগির খেতে অনেক সুবিধা হয়। কারণ দেখা যায় যখন মুরগি হাঁপানি একদম রোদে, টাটকা রোদে থাকবে তখন আপনারা ভুলেও মুরগিকে শুকনা কোনো খাবার দিবেন না, হয়তো শাকসবজি দিবেন। ওই অবস্থাতে যদি মুরগি খাবার দাবার খায়, কোনো রকম গলায় বা শ্বাসনালীতে বাঁধে, সেক্ষেত্রে কিন্তু অনেক ফাওমি মুরগি স্ট্রোক পর্যন্ত করে। তবে মূলত ওই সময়টা খাবার দেওয়া উচিত না। আপনারা সবাই চেষ্টা করবেন যে দুপুরবেলা আসলে ভিজা খাবার দেওয়ার। এখন ভিজা খাবার বলতে এখানে অনেক কিছু বোঝায়, যেটা এই যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমি প্রায় 4.5 মাস প্লাস হয়ে গেছে এই মুরগিগুলো আমি আমার এখানে ডিম পাড়ানোর জন্যই রেডি করতেছি। হয়তো কোনো নতুন উদ্যোক্তা বা কেউ যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে যোগাযোগ করে সেক্ষেত্রে হচ্ছে তাদেরকে আমরা এই মুরগিগুলো দিতে পারবো। মূলত আমরা ডিম পাড়াইয়া পরীক্ষামূলকভাবে আমরা জানি, দেখে বুঝে তারপরে হচ্ছে আমাদের কাছে যদি কেউ মুরগির জন্য বলে তখন আমরা তাদেরকে মুরগিগুলো দেই। কারণ একটা জিনিস আসলে কাউকে দিয়ে দিলে হয় না, আমরা অনেক নিজে পালন করি, এটার সাথে ইউজ টু হই, তারপরে হচ্ছে আমরা মুরগিগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা সবাই চেষ্টা করবেন এই গরমের সময় দুপুরবেলা ভেজা খাবার দিবেন। ভেজা খাবার ভাত, ভাতের মাড়, তারপরে শাকসবজি, তারপরে লেয়ার লেয়ার ওয়ান ফিড, এটা একসাথে মিক্স করে তারপরে খাইতে দিবেন। ধন্যবাদ।